মাদ্রাসা থেকে 7 বছর বয়সী এক শিশুকে অপহরণ করে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করে একটি চক্র। শিশুটিকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়ায় এবং ভিডিও কলের মাধ্যমে শিশুটিকে দেখিয়ে বাবা মাকে টাকা দেওয়ার জন্য চাপ দিতে থাকে। কুমিল্লা থেকে জামালপুর ছুটে আসেন বাবা। খবর পেয়ে অভিযানে নামে জামালপুর র্যাব। অভিযানে রাসেল নামে 7 বছর বয়সী ওই মাদ্রাসা শিক্ষার্থীকে উদ্ধার করা হয়। শিশুটি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার মেরুয়া গ্রামের মোহাম্মদ মঈনুদ্দিনের ছেলে। শনিবার রাত 8টায় জামালপুর সদর উপজেলার ছন্টিয়া গ্রাম থেকে শিশুটিকে উদ্ধারের পাশাপাশি সোহেল ও ইমরান নামের দুই যুবককে গ্রেপ্তার করে র্যাব 14। মোহাম্মদ সোহেল গান্দাইল গ্রামের মৃত ইসমাইল হোসেনের ছেলে ও মোহাম্মদ ইমরান হোসেন নোয়াখালী জেলার চাটখিল উপজেলার মনোহরপুর গ্রামের মরহুম দুলালের ছেলে। র্যাব ও শিশুটির পরিবার সূত্রে জানা যায়, গত 21 জুন কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার আশিরপাড় আন-নুরানি মাদ্রাসা থেকে শিশু রাসেলকে অপহরণ করে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। পরে শিশুটির মা রোজিনা বেগম থানায় অপহরণ মামলা দায়ের করে। মামলা দায়েরের পর থেকেই শিশুটি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানা পুলিশ ও র্যাব নজরে আসে। এদিকে অপহরণ চক্রের সদস্যরা শিশুটিকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়ায় এবং শিশুটির পিতামাতার কাছে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করে। অপহরণকারীরা শনিবার এক এক সময় এক এক জায়গায় টাকা নিয়ে আসতে বলে। পরে জামালপুর র্যাব সদস্যরা সংবাদ পেয়ে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং কোম্পানি কমান্ডার শেখ মুত্তাজুল ইসলাম এর নেতৃত্বে জামালপুর সদরের সন্টিয়া এলাকায় অভিযান পরিচালনা করে শিশুটিকে উদ্ধার ও দুই অপহরণকারীকে গ্রেপ্তার করে।
Shamim Hossain, IRTV news Bangla.